হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো সকালবেলায় রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে আজকে রান্না হচ্ছে নিরামিষ পদই, না নিরামিষ ঠিক নয়, মাছও আছে। তো দেখো এদিকে পালং শাক করছি। তো দেখো এদিকে পালং শাকের সবজি হচ্ছে, আর এই দেখো পালং শাক রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে মাছ ভাজা। দেখেছো এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে পালং শাকের সবজি, আর এদিকে রান্না বান্না কিছুটা হয়েও গেছে। তো দেখো এখানে টমেটোর ডাল করেছি, টমেটো দিয়ে ডাল করেছি, আর এখানে আছে বেগুন ভাজা। আর এই রান্নাবান্না আজকে বেশি কিছু রান্নাবান্না নেই।
তো দেখো বন্ধুরা, রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে তারপরে এদিকে চলে এসেছি। ভাবলাম উঠোনটা একটু পরিষ্কার করে নিই। মেয়েদের কিন্তু সব দিকেই খেয়াল রাখতে হয়। তো দেখো উঠোনটার এইদিকে গাছগুলো না বেড়ে চলে এসেছিলো, তো গাছগুলোকে একটু হালকা করে দিলাম, তাহলে গাছগুলো বাড়তে সুবিধা হবে। বেশি ঘন ঘন গাছ হলে না গাছ ঠিক বাড়তে চায় না, ফুল গাছ বলো ফল গাছ বলো যাই গাছ বলো না কেন বাড়তে চায় না। তো একটু পরিষ্কার করে দিলাম, দেখতে কিন্তু ভালো লাগছে। আর মেয়েদের কি বলো তো, সব দিকেই খেয়াল রাখতে হয়, যেমন ঘরগুলোকে গুছিয়ে রাখতে হয়, আবার তেমন উঠোন, বাইরেটা, সব জায়গাগুলোকেই পরিষ্কার রাখতে হয়। যতই কাজের লোক থাকুক না কেন, তবুও কিন্তু মেয়েদেরকে নিজেই পরিষ্কার রাখতে হয়, না হলে কিন্তু পরিষ্কার থাকে না। আর দেখো এই দিকে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কি সুন্দর লাগছে। তো দেখো এই নোংরাগুলোকে বাইরে ফেলে পরিষ্কার করে ফেলবো। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে জানো তো। বাড়ি ঘর, ঘরের মধ্যে বলো বাইরে বলো যেখানেই বলো, পরিষ্কার করলে কিন্তু তার একটা আলাদা সৌন্দর্য। আর দেখো বাড়ি ঘর সব পরিষ্কার থাকলে মনটাও কিন্তু ভালো থাকে। আর আমরা মেয়েরা কী বলো তো, সংসারটাকে খুবই ভালোবাসি, সংসারটাকে ভালোবেসেই কিন্তু এই কাজগুলো গুছিয়ে করি। না হলে কি বলো তো, বাড়ি ঘর যদি অপরিষ্কার হয়ে থাকে তো বাইরের একটা লোক এসে কিন্তু বাজে কথা বলবে, বলবে বউটা কিন্তু কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। তো যাই হোক, সংসারকে ভালোবেসেই আমরা কিন্তু সংসারের সমস্ত কাজকর্মগুলো করি। তো দেখো আমি বাড়ির বাইরেটা পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে আবার দেখো প্রচুর জামা কাপড় কাচাকাচি করেছিলাম, তো ঘরে এসে মাথাও আশ্রয়নি, কিন্তু সব জামা কাপড়গুলো টুকটুক করে ভাঁজ করে নিলাম, করে যেখানে জায়গার জিনিস সেখানে রেখে দিলাম। তো দেখো মেয়েরা বললাম না গুছিয়ে রাখতে ভালোবাসে, আর যে সংসারকে ভালোবাসে সে সব দিকে খেয়াল রাখে। তো দেখো বাইরেটা একবার পরিষ্কার করে এসে আবার ঘরটা গুছিয়ে নিলাম, তো বেশ লাগছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলায় বাইরে বসে আছি, তো একটা জিনিস খেয়াল করলাম, পাখিগুলো এখানে কিছুটা জল বেঁধে আছে, তো পাখিগুলো না মনের আনন্দে খেলা করছে।
তো দেখে খুব ভালো লাগছিল জানো তো। তো দেখো বিকালবেলায় না আমি আবার একটা বেগুন পুড়িয়ে নিলাম। বেগুন পোড়া খেতে কিন্তু রুটির সঙ্গে বেশ লাগে। তো রাত্রে খাবো বলে এখন পুড়িয়ে বেশ সুন্দর করে মেখে রেখে দেবো। আর দেখো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা, তো এইসব দিয়ে মাখলে না খুব ভালো লাগে। ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, যাই দিয়েই বলো না কেন, বেগুন পোড়া খেতে কিন্তু খুব সুন্দর, বিশেষ করে শীতকালে। শীতটা পার হয়ে গেলে কিন্তু এই বেগুন পোড়াটা আর বেশি খেতে ভালো লাগে না।
দেখো ছেলে এখন কিছু খেতে চাইছে, তো তোমাদের দাদাভাই ওটস নিয়ে আসলো, তো একটু ওটসই করে দেবো। তা ওটসটা না ঢালা হয়নি, এই কোটোটাই যেটুকু ধরে সেটুকুই ঢালবো। তুমি খাবে ওটস? তো মেয়ে খাবে না, মেয়েকে পিডিয়াশিওর দেবো আর ওটস, ছেলেকে ওটস করে দেবো। তো চলো প্যাকেট থেকে ঢেলে নিই। আর এদিকে দেখো দুধ জাল দেওয়া হচ্ছে, আর এদিকে চা ফুটছে, চা হচ্ছে। আমাদের লিকার চা ঢেলে রেখে তোমাদের দাদা ভাই খাবে দুধ চা। তো যাই হোক, চলো ওটসটা ঢেলে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এদিকে ওটসটা কোটোর মধ্যে ঢেলে নেব, আর দেখি তোমাদের দাদাভাই কিছু খায় নাকি। তো আর মেয়েকে দেবো পিডিয়াশিওর। তো দেখো ছেলে খাবে ওটস, মেয়ে খাবে পিডিয়াশিওর, আর তোমাদের দাদাভাই চা রুটি খাবে। তো যাই হোক দেখো আমরা কিন্তু মেয়েরা বললাম সংসারকে ভালোবাসি, ওই জন্য সংসারের প্রতিটা মানুষের জন্য না করতে কিন্তু খারাপ লাগে না, যে যেটা পছন্দ করে সে তাকে সেটাই করে দেবো। তো দেখো ওটসটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে দিয়েও দেবো। আর ছেলের এখন এক্সাম চলছে তো ওই জন্য সন্ধ্যাবেলা একটু খেয়ে দিয়ে নিয়ে তারপরে পড়তে বসে। আর মেয়েকে দিয়ে আমরা চা খেয়ে নেব।
চা রেডি হয়ে গেছে, চা বিস্কিট। আর এখানে কয়টা মুড়ি নিয়েছি। আর আমার না মুড়ির মধ্যে একটু চানাচুর একটু বিস্কুট গুঁড়ো করে দিলে না খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে। তো মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার লিকার চা, তোমাদের দাদা ভাই দুধ চা। তো চলো তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে আর আমি একটু চা খেয়ে নিই।
এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তো বাজারগুলো এখন গুছিয়ে নেব। আর এদিকে দেখো আলু চিপস এনেছে। মেয়ে না দুই দিন ধরে খুব বায়না করছিল যে আলু চিপস খাবো, আলু চিপস খাবো। আর মেয়ে কেন, আমারও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এত তো খাওয়া যাবে না, এটা কিন্তু ডালের সঙ্গে বেশি ভালো লাগে। তো কিছু রেখে দেবো। আর মেয়ে আর আমি কিন্তু খাই, আর কেউ পছন্দ করে না আলু চিপসটা। তো দেখো একটা টিফিন কৌটোর মধ্যে রেখে দেবো, না হলে কিন্তু আলগা করে রাখলে এটা নরম হয়ে যাবে আর সেই টেস্ট লাগবে না। তো দেখো টিফিন কৌটোর মধ্যে করে সাইড করে রেখে দিলাম। আর তোমাদের দাদা ভাই কিছু বাজার করে নিয়ে এসছে, তো সেই বাজারগুলো এখন একটু গুছিয়ে রেখে দেবো। তো আমাদের একবারে বাজার করে নিয়ে আসে, আবার যদি পরে কিছু লাগে না আবার পরে নিয়ে আসে। তো দেখো তেল, ডাল, সাবান, চিনি, অনেক রকমের জিনিস। তো যাই হোক এইগুলো ব্যাগ থেকে নামিয়ে আমি গুছিয়ে রাখবো। তো দেখো একটা মেয়ে কিন্তু একটা সংসারে এসে হট করে কিন্তু কাজ শিখে যায় না। তো তার শাশুড়ি মা যদি থাকে, তো শাশুড়ি মার থেকে দেখে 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 সে কীভাবে কাজ করে সেইভাবেই কিন্তু একটা মেয়ে সংসারের কাজ করে। তো দেখো আমিও এইভাবেই দেখেছি আমার শাশুড়ি মাকে।
মুদিখানার বাজার করে নিয়ে আসলে এইভাবেই গুছিয়ে রাখতে। তো আমিও শাশুড়ি মার মতনই গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো এইভাবেই আমার শাশুড়ি মা এক একটা বালতির মধ্যে এক একটা জিনিস রেখে দিত, আর যখন যেটা দরকার হতো তখন সেটা নিয়ে কাজ করতো। তো দেখো আমার মাম্মামও কিন্তু আমার হাতের সঙ্গে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, এটা বের করে দিচ্ছে, ওটা বের করে দিচ্ছে। বাচ্চা থাকলে দেখবে একটু ঝামেলা করে, কিন্তু ভালোও কিন্তু লাগে। দুজনে মিলেমিশে একসঙ্গে কাজগুলো করে নিচ্ছি। তো দেখো এক একটা বালতির মধ্যে এক একটা জিনিস রেখে দিচ্ছি। আর যে বালতির মধ্যে না সার্ফের প্যাকেট রাখি, সেই বালতির মধ্যে কিন্তু অন্য জিনিস রাখলে সেই জিনিসটা গন্ধ হয়ে যায়, সেই জন্যে আলাদা সার্ফ আর সাবানগুলো আলাদা রাখা হয়। তো দেখো ওই কাজগুলো গুছিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো এই বক্সটার মধ্যে একটু হালকা ঝুল হয়েছিল, তো সমস্ত বাসনগুলো বের করে নিয়ে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তাহলে আর মাকড়সা ঝুল পড়বে না। আর বাসনপত্র রাখা হয় তো পরিষ্কার না করে নিলেও হবে না, মাকড়সা খাওয়ার জিনিস মাকড়সা থাকলে অসুবিধা। তো যাই হোক, এইগুলো সমস্ত পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আবার রাতের খাবার করতে হবে। তো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো খুব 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 ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। তো যাই হোক, চলো সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। Good night.